আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো ঘরে থাকা সাধারণ জিনিসপত্রের তৈরি দারুণ মজার একটা সবজির বল। খুব কম খরচে বানায় ফেলতে পারবেন, খাইতে কিন্তু দারুণ মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি একটা কড়াইয়ে দুই টেবিল চামচ তেল নিয়ে নিছি, এর মধ্যে দুই কাপ পানি দিব, এক চা চামচ লবণ দিব, দিয়ে এটাকে আমি বলক দিয়ে জাল দিয়ে ফুটায় নিব। পানিটা ফুটে উঠলেই আমি চুলাটা একদম কমায় দিব, জাস্ট একটু গরম থাকে এরকম। এখন এর মধ্যে আমি দিচ্ছি দেড় কাপ চালের গুঁড়া, দিয়ে এর সাথে আমার এটাকে একটু সিদ্ধ করে নিতে হবে ভালো মতো মেখে। হালকা গরমের মধ্যেই আমি এটাকে ভালো মতো মিশাই নিব। চুলাটা কিন্তু একদম নিভাই দেই নাই, একদম লো হিটে আছে। এর মধ্যে চালের গুঁড়াটাও সিদ্ধ হয়ে যাবে। বাস ভালো মতো মেখে নিলাম। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। বন্ধ করে এর মধ্যেই চালের গুঁড়াটাকে রেখে আমি একটু ঢেকে দিব। এই গরমের মধ্যে থাক, মিনিট পনেরোর মধ্যে এটা ঠান্ডা হয়ে যাবে। তারপর আমি এটাকে আবার মথে নিব। আমি এখানে ছোট্ট কড়াইয়ে দুই টেবিল চামচ তেল গরম করে নিয়েছি ভালো মতো। এখন চুলাটাকে বন্ধ করে দিব। ধোঁয়া ওঠানোর মতো গরম করি নাই কিন্তু। এর মধ্যে আমি ছয় কোয়া রসুন এরকম ফালি ফালি করে কেটে রাখছি, ওইটা দিব। এক চা চামচ চিলি ফ্লেক্স মানে ভাঙ্গা শুকনা মরিচ, আর এক চা চামচ মরিচের গুঁড়া। চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি, এটা যা গরম আছে এর মধ্যে এটা হয়ে যাবে। এগুলাকে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া না করলেও হবে, কারণ এটা তো ডুবেই আছে তেলের মধ্যে। তেলটা একটু ঠান্ডা হোক, এর মধ্যে রসুনটাও ভাজা হয়ে যাবে, বাকি জিনিসগুলোর ফ্লেভারও চলে আসবে তেলের মধ্যে। কিছুটা ঠান্ডা হলে এর মধ্যে আমি এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিব, এক টেবিল চামচের কিছুটা কম ভিনেগার দিয়ে দিলাম। এই লবণটা আপনারা, সয়া সসটা মানে নুনটাটা আপনারা নিজেরা বুঝে দিয়েন। বাস মাখায় রেখে দিলাম, হয়ে গেল আমার সসটা তৈরি। একটা কড়াই আমি দুই টেবিল চামচ তেল দিয়ে নিছি। এর মধ্যে দুইটা বড় সাইজের দেশি পেঁয়াজ কেটে রাখছি ফালি করে, ওগুলো হালকা একটু ভেজে নিব। আমি কিন্তু হাই হিটে রান্না করতেছি, পেঁয়াজগুলো যাতে একটু বাদামি দাগ লাগে, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। তিন চার মিনিটের মধ্যে পেঁয়াজগুলো একটু বাদামি হয়ে গেলে আমি এখানে তিনটা আলু আমি শ্রেড করে রাখছি, ধুয়ে রাখছি ভালো মতো, ওগুলা দিয়ে একটু ভেজে নিব। তিন চার মিনিট ভেজে আলুগুলা নরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব একটা বড় সাইজের গাজর, আমি এরকম ঝুরি করে রাখছি, আর তিন চারটা বরবটি আমি এরকম কুচি কুচি করে রাখছি, ওগুলা দিয়ে দিব। এর মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। এইটাকে একটু ভেজে নিব সবগুলো নরম হওয়া পর্যন্ত। ছয় সাত মিনিট ভেজে নিলাম, সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিই একটু স্বাদ মতো মরিচের গুঁড়া, দুই প্যাকেট যে ইনস্ট্যান্ট মশলাগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে দিলাম। আপনার ইচ্ছা করলে জিরা ধনিয়া যা খুশি দিতে পারেন। এই আমি শর্টকাটে সেরে ফেললাম। এখন এগুলা দিয়ে মিনিট দুয়েক জাল দিয়ে নিব, মানে ভেজে নিব আর কি। এটা দুই তিন মিনিট ভেজে নিলাম। চুলাটা এখন বন্ধ করে দিই। বন্ধ করে এটা খোলাই রেখে দিই একটু, যাতে ঠান্ডা হয়ে যায়। পনেরো মিনিট পর এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি এর থেকে নিয়ে ভালো মতো ময়ান দিয়ে নিব, একদম রুটি পরোটার মতো সুন্দরভাবে ময়ান দিয়ে নিব এটা। আমি চালের গুঁড়াকে ভালো মতো ময়ান দিয়ে ছোটো ছোটো রকম লেচি কেটে নিচ্ছি। এখন এগুলাকে আমি একটু চ্যাপটা করে নিব, মানে রুটির মতো একটু সামান্য একটু বড় করে নিব। নিয়ে এটাকে হাতের তালুর মধ্যে রেখে নিয়ে এটাকে হাতের তালুর মধ্যে রেখে আমি একটু টিপে টিপে মাঝখানের দিকটা একটু মানে গর্ত করে দেবো নিচের দিকে, হাতটা একটু বাঁকা করে মানে একটা বাটির মতো যাতে হয়ে যায়। এখন এর মাঝখানে আমি একটু পুর দিয়ে দিব। পুর দিয়ে এখন এটাকে চতুর্দিক থেকে এনে আমার এইভাবে চেপে চেপে লাগায় নিতে হবে। একটু যত্ন সহকারে করতে হবে, কোনো দিকে একটু ফুটা টুটা হয়ে গেলে ওইটাকে আবার আমি এনে লাগায় নিব। এখন হাত দিয়ে এইভাবে সুন্দর করে এটাকে গোল একটা শেপ দিয়ে নিতে হবে। এখন দুই হাতের মাঝখানে এটাকে এইভাবে একটু ঘষে স্মুথ একটা শেপ দিয়ে নিতে হবে। ব্যাস, এই যে দেখেন হয়ে গেল আমার বলটা, মাঝখানে পুর দেওয়া। এরকম করে আমি সবগুলাকে বানায় নিব। আমি এখানে একটা কড়াইয়ে কিছু পানি ফুটাই দিচ্ছি। এখন আমি একটা চালনি নিয়ে, বাঁশের চালনি নিয়ে এর মধ্যে একটু তেল লাগায় নিব। এর মধ্যে আমি স্টিম করব। কারো যদি স্টিলের চালনি থাকে তাহলে ভালো, আমার বাঁশের আছে, এটাই আমার এর মধ্যে পারফেক্টভাবে বসে আর কি, সেই জন্য আমি এটার মধ্যে একটু ভালো মতো একটু তেল লাগায় নিলাম চতুর্দিকে, যাতে আটকায় না যায়। এখন আমি এই যে এগুলা বানায় রাখছি, এইগুলাকে এর মধ্যে বসায় নিব। একটু ফাঁক ফাঁক করে বসাবো, কারণ এগুলো একটু ফুলতে পারে, ফুললে যাতে গায়ে গায়ে লেগে না যায়।
দিয়ে দিলাম। এখন আমি এই চালনিটাকে কড়াইয়ের মধ্যে বসায় দিব। কড়াইয়ের মুখটা কিন্তু একদম আমার চালনির মাপের, যার ফলে এটা নিচের দিকে নেমে যাবে না। আর পানিটা এমনভাবে দিতে হবে যাতে পানি এই চালনি থেকে অন্তত এক ইঞ্চি নিচে থাকে, কারণ পানি ফুটলে ছিটা লেগে যাতে এগুলা গলে না যায়। তো সেই অনুযায়ী আমার পানিটা দেওয়া, চালনিটাও সেই অনুযায়ী এর মাপ মতো নেওয়া। আপনারা যার যার পছন্দ মতো স্টিমার থাকলে করে নিতে পারেন। যাই হোক, এটা আমি বসায় দিলাম। বসায় এটাকে আমি ঢেকে এখন প্রায় দশ বারো মিনিটের মতো ভাপ দিব, মানে জাল দিব। ঢাকনাটা এর মাঝে আর খুলবো না। তো দশ মিনিট ভাপ দিলাম। এই দেখেন এগুলোর অবস্থা। এখন এগুলোকে আমি গরম থাকতে থাকতে একটা প্লেটের উপর উঠায় নিব। নিয়ে যে আমি যে তেলটা বানা রাখলাম এটার উপর ঢেলে দিব, কারণ এটা একটু ঠান্ডা হলে কিংবা শুকায় গেলে চালের গুঁড়া তো উপরটা একটু শক্ত হয়ে যাইতে পারে। তো যেই তেলটা আমি বানা রাখছিলাম ওর মধ্যে আমি একটু ধনিয়া পাতার কুচি আর একটু কাঁচামরিচের কুচি দিয়ে নিছি। এখন এইটাকে আমি গরম গরম থাকতেই এই বলগুলার উপরে দিয়ে দিব, ঢেলে দিব। তাহলে বলগুলা আর শক্ত হবে না, শুকায়ও যাবে না, শক্ত হবে না। আমি যে তেলটা বানা দিলাম এর বদলে আপনারা অন্য যে কোনো সসও ব্যবহার করতে পারেন আপনাদের রুচি মতো।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার সবজির বল, খুব সহজ তৈরি করা, একদম নরম তুলতুলে, আর খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। আপনারা আপনার ইচ্ছা মতো পুর দিয়ে নিতে পারেন। ঘরে থাকা খুব সাধারণ জিনিসপত্রই ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। বিকালের নাস্তা, স্ন্যাক্স কিংবা টিফিনে ঝটপট খালি বানাইবেন, পোলাপান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।